প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার সামনে একটা ড্রোন দেখতে পাচ্ছেন, SG109 MAX 2। এটা কিন্তু 3 axis gimbal drone. তো ড্রোনটা আমি সার্ভিসিংয়ের জন্য আমার কাছে পাঠানো হয়েছে। তো ড্রোনটা আমি সার্ভিসিং করার আগে আমি আগে একটু বলে নিই যে আপনাদের যে কোনো ড্রোনের মানে পার্টস পাওয়া যাচ্ছে না কোথাও, সমস্যা নেই, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আপনার এই যে এই ড্রোনটা দেখতে পাচ্ছেন, এই ড্রোনটা সব কিছু আমার কাছে আছে, ব্যাটারি থেকে শুরু করে গেমবল সেট আপ, পুরো এই যে সেট আপ আমার কাছে সম্পূর্ণটাই আছে। এই আর্মস, পাখা সব কিছু আছে, কি কি লাগবে। আর এটা বললা না, আমার কাছে সব ধরনের ড্রোনেরই পার্টস পাওয়া যায় এবং আমি সকল প্রকার ড্রোন সার্ভিসিং করে থাকি। আমার কাছে সব ধরনের ড্রোনেরই পার্টস আছে এবং আমি সকল প্রকার ড্রোন সার্ভিসিং করি। ছোট বাচ্চাদের খেলনা ড্রোন থেকে শুরু করে প্রফেশনাল ড্রোন পর্যন্ত আমি সার্ভিসিং করে থাকি। এখন আমরা আসি মূল কথায়, যে এই যে ড্রোনটা আমার কাছে পাঠাইছে ঢাকা থেকে এক ভাই পাঠাইছে আমার কাছে, এটা সমস্যাটা ছিল ওনার নতুন অবস্থাতেই সমস্যাটা ছিল। ড্রোনটা উড়াতে গেলে আপনার এই যে আর্মসটা দেখতেছেন না, আর্মস তো এইভাবে থাকে, তখন এটা এই ক্লোজ হয়ে যায়, ক্লোজ হয়ে তখন এই সামনাসামনি বাড়ি খায়, ক্রাশ করে। তো কয়েকবার হয়েছে এরকম। পাখাগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, পাখাগুলো নতুন কয়েকটা ভালো আছে, আর এগুলো যে কয়েকটা যেগুলো আর কি নাই, উনিও এর আগে চেঞ্জ করে করে নষ্ট করে লাইছে। এই যে যা হোক, এগুলো চলে না যদিও, তারপরও এখন কি করব, কি করা, যেহেতু নাই, আর উনি এটার পিছনে টাকা খরচা করতে চাচ্ছে না। তো মূলত কয়েকবার ক্রাশ করছে, এটা ক্রাশ করার পরে একবারে বাজে অবস্থা। এমনিতে তো সমস্যা, তার মধ্যে আবার ক্রাশ করছে। ক্রাশ করার পরে এক দুইবার ক্রাশ করেনি, মিনিমাম ক্রাশ করেছে প্রায় 7-8 বারের মতন হয়তো বা করেছে। আর যে এগুলো যেহেতু জিপিএস ড্রোন, তো 7.5 ভোল্টের ব্যাটারি, এগুলো যখন ক্রাশ করে, এই যে মানে ওই বড় ধরনের ক্ষতি ছাড়া ছোট ক্ষতি হওয়ার সম্ভাবনা কম থাকে। তো এটা সমস্যা যেটা বললাম যে এই যে নবগুলো দেখতে পাচ্ছেন, এই যে লক, এগুলোকে বলা হয় লক, বা দেখা যাচ্ছে যে এটাকে মুভিং লক বলে, যে যে ভাষায় বলা হয়। এই যে লকগুলো, এই লকগুলো কিন্তু ভেঙে গেছিল। তো আমি এই লকগুলো আমি আমার কাছে আছিল ওগুলো থেকে লাগাই দিলাম। এগুলো অনেক টাকা দাম, তো যাই হোক কাস্টমার রিকোয়েস্টে আমি একটু কম করে রাখছি। এই ভাঙাগুলো ফেলে দিয়েছি, যদিও কুচি কুচি হয়ে গেছে এগুলো। আসলে এটা কেন হলো, কিভাবে হলো, হয়তো বা ক্রাশ করেছিল, বা দেখা যাচ্ছে যে হয়তো বা অনেক জোরে মুভিং করতে লাগে ভেঙে গেছিল। আসলে কুচি কুচি বলতে কি যে এগুলো লকগুলো ভেঙে গেছিল। আর এর ভিতরে আরেকটা ইয়ে আছে, ওটা একটু সমস্যা হয়ে গেছিল। যাই হোক, ওগুলো কমপ্লিট করে দিয়েছি ইনশাল্লাহ। তো ড্রোনটা আমি ভিডিও বানালাম এই কারণে যে এগুলো দরকার আছে ভিডিও বানানোর, অনেকে জানেন না যে ড্রোনের পার্টস পাওয়া যায় কোথায়। যেমন ওই যে ড্রোনটা, যে আমার এখানে আরেকটা ড্রোন রাখা আছে, এই যে এই সমস্ত ড্রোনগুলো, এই ড্রোনগুলোর যেমন এই যে মাদারবোর্ডটা সমস্যা, এটার পার্টসগুলো নিয়ে আসছি, পার্টসগুলো নিয়ে আসার পরও এখন এগুলোতে আরও সমস্যা আছে, যে এগুলোতে আরও অনেক সমস্যা আছে, এগুলোতে আরও সমস্যা আছে, আবার এই যে এই পার্টসগুলোতে অনেক সমস্যা আছে। তো এটার পিছনে সময় ব্যয় করতে গেলে বহু সময় চলে যাবে। তো সেই সময় আমার এমনিতে দুইটা ড্রোনে আমার অনেক সময় খেলাইছে, আরও অনেক ড্রোন আসছে আমার কাছে সার্ভিসিং এর জন্য। এই যে এগুলো আসছে, এই যে এগুলো আসছে, ঠিকানা দেখানো যাবে না, ঠিকানা দেখালে ব্লক মেরে দেয়। আরও আছে, আরও কুরিয়ারে আছে, আসতেছে। তো আমার কাছে মোটামুটি আপনাদের দোয়াতে বিভিন্ন জায়গা থেকে আসে। আমার অফিসটা হচ্ছে রাজশাহী নিউ মার্কেটে, বিভিন্ন জায়গা থেকে আমার কাছে ড্রোন সার্ভিসিং এর জন্য আসে। এগুলো, এটা যেমন ঢাকা থেকে আসছে, এটা কমপ্লিট করে দিব বলেছি, 100% ভাবে কমপ্লিট করে দিব। আর আরেকটা কথা যে আপনারা এই যে এই ড্রোনটা যেমন পণ্ডিতি করেছে, পণ্ডিতি করে মাদারবোর্ডটা পর্যন্ত নষ্ট করে দিয়েছে। এখন এই মাদারবোর্ড পাওয়া যায় না। এখন আমি চেষ্টা করবো এই মাদারবোর্ডটা কোথায় পাওয়া যায়। তো যদি পাওয়া যায় তাহলে ভাগ্য ভালো, আর না পাওয়া গেলে ড্রোন বাদ। তো এরকম পণ্ডিতি করা যাবে না। ড্রোনের যে কোনো প্রবলেম হলে আগে আমার সাথে যোগাযোগ করতে হবে বা আমার ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। আর আপনারা যে যেখান থেকে ড্রোন পাঠান না কেন হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করবেন। ওই কুরিয়ারে যা বললেই হবে যে হোম ডেলিভারি, ঠিক আছে? তাহলে আমার জন্য সুবিধা হয়, আমার এখানে দিয়ে গেলে ভালো হয়। কেননা ওই কুরিয়ারে দিয়ে আসতে দিলে আপনারা পাঠালে অফিস থেকে নিয়ে আসতে আমার আবার সময় লাগে বা আমার যাইতে একটু সমস্যা হয়। তো যাই হোক, আমি এই ড্রোনটাকে এখন কমপ্লিট করে ফেলেছি, এই ড্রোনটাকে এখন কমপ্লিট করে ফেলেছি। এই ড্রোনগুলো লকগুলো লাগাবো, লাগানোর পরে ড্রোনটাকে ফাইনালি চেক টেক দিয়ে আজকে ইনশাল্লাহ পাঠিয়ে দেবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো ড্রোনের সমস্যা হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে সকল প্রকার ড্রোন পাওয়া যায় ইনশাল্লাহ, এবং ইনটেক নতুন ড্রোন পাওয়া যায়, আর আমি সকল ড্রোন সার্ভিসিং করে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।